আরজিকর কাণ্ডের ছায়া এবার দক্ষিণ দিনাজপুরেও। তেরো বছরের নাবালিকাকে ধর্ষণ করে খুনের চেষ্টা দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বর্তমানে গুরুতর আহত অবস্থায় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই নাবালিকা। নির্যাতিতার পরিবারের অভিযোগ, ধর্ষণ করে খুন করার চেষ্টা করা হয়েছে ওই নাবালিকাকে। ধর্ষিতার পরিবার সূত্রে খবর, ওই নাবালিকা পঞ্চম শ্রেণীর ছাত্রী। বুধবার রাতে নিজের ঘরে পড়াশোনা করছিল ওই নাবালিকা। পড়াশোনা শেষে নিজের ঘরেই শুয়ে পড়ে সে। রাত্রি একটা নাগাদ হঠাৎ মেয়ের চিৎকারে জেগে ওঠেন নাবালিকার মা। ঘটনার পর নাবালিকার মা ঘরে ঢুকতে গেলে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি নাবালিকার মাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে যায় বলে অভিযোগ। এরপরই ঘরে ঢুকে নাবালিকাকে অচৈতন্য অবস্থায় দেখতে পায় তার মা। ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার পর প্রথমে নাবালিকাকে রশিদপুর গ্রামীণ হাসপাতাল ও পরে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে সেখানে চলছে নাবালিকার চিকিৎসা। ঘটনায় নাবালিকাকে ধর্ষণ করে গলা চেপে খুনের অভিযোগ তুলে সরব হয়েছেন নাবালিকার পরিবার। এই বিষয়ে নির্যাতিতার মা ও বৌদি জানান, ঘটনার খবর পেয়ে ঘটনার তরে ছুটে আসে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন। Bureau report, A P D news.
ঘটনা ঘটেছে এবং কি শুনলেন এবং কি দেখলেন?
বংশীহারি একটা মানে আমরা একটা এখনো খুব প্রিলিমিনারি জায়গা, একটা রেপের কমপ্লেন এসেছে, একটা আদিবাসী মাইনর মেয়ে, খুব আর্লি স্টেজে ইনভেস্টিগেশন চলছে, দেখা যাবে। এখনো টু আর্লি টু সে। হ্যাঁ,
স্যার, কাউকে কি আটক করেছেন এখনো পর্যন্ত?
না না, কি কি কাউকে না না, কোনো জাস্ট ইনিশিয়াল স্টেজে কমপ্লেন পেলাম, এখন আইডেন্টিফাই করার প্রক্রিয়া চলছে।
এখনও কি কাউকে আটক করেছেন? এই ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আমি তো ওইটা বলতে পারবো না।
হুম।
রাতের মধ্যে তো ঘুমের মধ্যে আমাকে ডাকলো, ঘুম থেকে উঠলাম, তারপরে বললো চলো এরকম এরকম হয়েছে।
কত রাতের ঘটনা এটা?
এখন কত রাতের ঘটনা, আমাদেরকে ডাকছে এই দেড়টার দিকে আমরা উঠছি রাত্রে।
আচ্ছা, ঠিক কী কী ঘটনা ঘটেছিল?
এবং
এখন কি ঘটনা ঘটেছিল, ওর মা তো বলছিল ছেলে ঢুকছিল, এখন ছেলে তো দেখছিল, চিনতে পারে নাই। এখন ওর মা বলতে পারবে সব কিছু, আমি তো অত জানি না।
ঘরের মধ্যে, নিজের ঘরের মধ্যে।
ঘরের মধ্যে, হ্যাঁ নিজের ঘরে আর কি, ওদের ঘরে।
তার আচ্ছা, আপনারা যখন উদ্ধার করলেন তখন মেয়েটার পরিস্থিতি কী ছিল?
কি করা হয়েছিল মেয়েটার সাথে?
অজ্ঞান ছিল।
কি করা হয়েছিল মেয়েটাকে?
মেয়ের সাথে ওই তো ধর্ষণ, গলায় দড়ি ছিল, তারপরে চোখ মানে কেমন যেন ভালো দেখতে ভালো লাগছে
ধর্ষণ? হুম।
রক্ত বেরোচ্ছে।
না। হ্যাঁ, ডাকলাম, কোনো ইয়ে নাই।
তারপরে কি করলেন আপনারা?
তারপরে আবার গাড়ি ঠিক করলাম, চলো নিয়ে যাব হাসপাতালে। তারপরে একজন তো নিয়ে আসা যাবে না, তারপরে সবাইকে গ্রামে ডাকলাম, ডাকলো ওর মাকে, তারপরে সবাই মিলে তারপরে নিয়ে আসলাম।
কি হয়েছে মনে হয় আপনার আহ, বিশেষত?
এখন এখন কি হবে আবার?
এটা এই ঘটনাটা একজন বা অনেকজন মিলে করেছে বলে আপনাদের কি মনে হচ্ছে? একজন কেউ বা
এক ওর মা তো বলছে এখন একজনই, একজনে তো বলছে দেখছিল একজন।
হুম। আপনাদের কি প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ধর্ষণ করে করবার পর তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে?
হ্যাঁ, মনে হয় মেয়েরা মরে যেত মনে হয়, আর একটু না দেখলে মেয়েটা মরে যেত।
মেয়েটাকে ঘরে একাই ছিল?
হ্যাঁ, একাই ছিল।
একটা ঘরে একাই ছিল?
হ্যাঁ, একটা করে একাই ছিল।
হুম, ঠিক আছে।